আগে একটা ভিডিও দেখেন, বিএসএফ এর দুই সেনা সদস্য আমাদের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের সেনাবাহিনীর পায়ে ধরে মাপ চাচ্ছে। এই দৃশ্যটা এতদিন আমরা দেখতে পারি নাই। আপনারা জাস্ট ভিডিওটা দেখেন, আমি সাউন্ডটা দিচ্ছি না, মাপ চাওয়ার যে মাফ করে দেন, ছেড়ে দেন, এই কথাগুলো বলছে, সেগুলো আমি দিচ্ছি না, কারণ কপিরাইট খেতে পারি, এজন্য শুধু ভিডিওটা দেখেন, তারপর আর কিছু কথা বলবো। আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে? আমার কিন্তু অনেক ভালো লেগেছে। বিএসএফ এর দুই সেনা সদস্য বাংলাদেশের আন্তর্জাতিক সীমা অতিক্রম করে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের কিছু নাগরিকদেরকে তারা ধরতে এসেছিল। সেখানে জনগণ তাদেরকে ঘেরাও করে বিজিবিকে ফোন দেয়, তারা নগদেই পার্শ্ববর্তী ক্যাম্প থেকে এসে তাদেরকে ধরে ফেলে। তারপর তাদের হাতে অস্ত্র থাকা সত্ত্বেও ভয়ে বিজিবির সেনাবাহিনী, যাদেরকে টাইগার বলা হয়, বাংলাদেশের রক্ষা কবচ, যারা বাংলাদেশকে রক্ষা করে, তাদের পায়ে ধরে মাপ চাচ্ছে যে আমাদেরকে ছোড় দো ভাই, মেরা গলতি হো গয়া, ভুল হো গয়া, মেরে কো ছোড় দো। এই যে বাক্যগুলা বা পায়ে ধরে মাপ চাওয়া, এইটা আমার জন্মের পর থেকে আমি কখনোই দেখি নাই। যেখানে বাংলাদেশ সবসময় মাথা নিচু করে তাদের কাছ থেকে মাপ চাইতো বা ভুল হলে ক্ষমা চাইতো, ভুল না হওয়া সত্ত্বেও তাদের কাছে নরম বা দুর্বল যে প্রকাশ সেটা প্রকাশ করত, সেটা কিন্তু বাংলাদেশের জন্য অনেকটাই বিবৃতকর ছিল। কারণ যাদের হাতে পাওয়ার বা যারা দেশটাকে রক্ষা করবে তারাই যদি দুর্বল হয়, বাংলাদেশের জনগণের আর শক্তি থাকে না। এখন বিজিবির সেনাবাহিনীরা যেভাবে গর্জে উঠেছে ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে, ইনশাল্লাহ বাংলাদেশ এভাবেই এগিয়ে যাবে এবং বিশ্বের কোনো পরাশক্তিকে গণাই ধরবে না ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে চাই, কারোর সাথে বৈরিতা নয়, কারোর সাথে শত্রুতা নয়, বন্ধুত্ব নিয়ে আমরা চলতে চাই। কিন্তু কেউ যদি আমাদের গায়ে পড়ে এসে ভুল না হওয়া সত্ত্বেও আমাদেরকে অ্যাটাক করতে চায়, আমরা ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ। বাঙালি জাতি প্রমাণ করে আসছে পূর্বপুরুষ থেকে, এখনও যারা বেঁচে আছে বা ভবিষ্যতে যারা আসবে ইনশাল্লাহ, ভবিষ্যৎ প্রজন্মরা ইনশাল্লাহ আরও শক্তিশালী হবে। আমরা বাঙালি হতে পারে ছোট একটা রাষ্ট্র, কিন্তু আমরা কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহকে ছাড়া। আমরা কারো মুখাপেক্ষী নয় এবং কারো সামনে মাথা ঝুঁকনেওয়ালা নেই।
আমরা কারো সামনে মাথা নিচু করব না ইনশাল্লাহ। মুসলমান শুধু আল্লাহ তাআলার কদমেই সেজদা করবে, মাথা নিচু করবে। আদার্স পৃথিবীর পাওয়ার, সুপার পাওয়ার ম্যান আসলেও আমরা মাথা নত করব না ইনশাল্লাহ। আমরা আমাদের যতটুকু শক্তি সবল আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ব ইসলামকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য ইনশাআল্লাহ। আপনারা প্লিজ ভিডিওটা দেখে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেন প্রত্যেকটা মানুষ দেখতে পারে এবং ভিতরে গর্বে বুকটা ভরে যায়। কারণ উল্টো চিত্র দেখছি, এতদিন আমাদের সেনাবাহিনী যা করতো, এখন ভারতের সেনাবাহিনীরা তা করছে। মতামত জানিয়ে যাবেন।